আজ থেকে প্রায় ১৩০০ বছর আগের কথা। স্থান খোরাসান এবং মার্ভের মধ্যবর্তী এক বিশাল নির্জন মরুভূমি। দিনের বেলা যেখানে বালুঝড়ের রাজত্ব, আর রাতে নেমে আসে ঘুটঘুটে অন্ধকার। সেই অন্ধকার চিরে মাঝে মধ্যে শোনা যেত ঘোড়ার খুরের শব্দ আর তরবারির ঝনঝনানি। সে সময় ওই এলাকার মানুষের মুখে মুখে একটি নাম আতঙ্কের সৃষ্টি করত, ফুযাইল। পুরো নাম ফুযাইল ইবনে আইয়াজ। তিনি ছিলেন ডাকাতদের সর্দার। তার দাপট এতটাই ছিল যে মায়েরা তাদের কান্না করা শিশুদের থামাত এই বলে, চুপ কর, ফুযাইল আসছে। কিন্তু ফুজাইলের চরিত্রে একটি অদ্ভুত ব্যাপার ছিল। তিনি ডাকাতি করতেন, কিন্তু তার গলায় সবসময় একটি তসবি ঝুলানো থাকত। তিনি তার দলের লোকদের বলতেন, খবরদার, কোনো নারীর গায়ে হাত তুলবে না, গরিবের সম্পদ নেবে না। এক অদ্ভুত স্ববিরোধিতা ছিল তার মধ্যে। শয়তান তাকে ধোকায় ফেলে রেখেছিল যে হয়তো এই তসবি তাকে বাঁচিয়ে দেবে। ঘটনার মোড় নেয় এক গভীর রাতে। দুনিয়া জোড়া যার ভয়, সেই ফুযাইল এক নারীর প্রেমে দুর্বল হয়ে পড়েন। হারাম প্রেমের নেশা তাকে অন্ধ করে দিয়েছিল। চারদিক নিস্তব্ধ। ফুযাইল খুব সাবধানে সেই নারীর বাড়ির দেয়াল বেয়ে উপরে উঠছেন। তার মনে তখন শুধু একটাই চিন্তা, কিভাবে ওই ঘরে পৌঁছাবেন। তিনি যখন দেয়ালের একেবারে উপরে, ঠিক তখনই পাশের কোনো এক ঘর থেকে ভেসে এলো এক জান্নাতি সুর। রাতের নিস্তব্ধতা ভেঙে এক আল্লাহওয়ালা বান্দা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে পবিত্র কুরআন তিলাওয়াত করছিলেন। তিনি পড়ছিলেন সূরা আল হাদিদের ১৬ নম্বর আয়াত, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। অর্থ, ইমানদারদের জন্য কি এখনও সেই সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর ভয়ে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার স্রোতে বিগলিত হবে? এই আয়াতটি যেন আসমানি এক বজ্রপাত, যা সরাসরি ফুজাইলের কলিজায় আঘাত করল। তিনি দেয়ালের ওপর জমে গেলেন। মনে হলো আল্লাহ তাঁকেই ডাকছেন। তিনি দেয়াল থেকে নেমে পড়লেন, তবে প্রেমিকার ঘরে যাওয়ার জন্য নয়। তিনি পালালেন নিজের নাফসের কাছ থেকে। দৌড়াতে দৌড়াতে তিনি শহরের এক প্রান্তে এক ধ্বংসস্তূপের আড়ালে আশ্রয় নিলেন। আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠলেন, হ্যাঁ আমার রব, সময় হয়েছে, আমি ফিরে আসছি। ওই ধ্বংসস্তূপের অপর পাশে একটি বণিকদের কাফেলা বিশ্রাম নিচ্ছিল। তারা বলছিল, খবরদার, সামনেই ফুজাইলের ঘাঁটি, রাত দুপুরে বের হলে ফুযাইল আমাদের সব কেড়ে নেবে। ফুযাইল ভাবলেন, হায়, আমি রাতে আল্লাহর ভয়ে আশ্রয় নিয়েছি, আর আমার ভয়ে মানুষ শান্তিতে চলতে পারছে না। তিনি আড়াল থেকে বেরিয়ে কাফেলার সামনে এলেন। তার মুখ ঢাকা, কিন্তু শরীর কাঁপছে। তিনি বললেন, হে কাফেলার যাত্রীরা, তোমরা নিশ্চিন্তে যাও, ফুযাইল আর তোমাদের পথ আটকাবে না। সে এখন আল্লাহর পথের ভিখারি হয়ে গেছে। এরপর শুরু হল তার নতুন জীবন। তিনি মক্কায় চলে গেলেন।
হারাম শরীফের ঝাড়ুদার হিসেবে জীবন শুরু করলেন। দিনের পর দিন রোজা রাখতেন আর রাতে সেজদায় পড়ে কাঁদতেন। একসময় ডাকাত সর্দার হয়ে উঠলেন যুগের শ্রেষ্ঠ বুজুর্গ। একদিন খলিফা হারুনুর রশিদ মক্কায় এলেন। তিনি চাইলেন এমন কোনো মানুষের সাথে দেখা করতে যার কথা শুনলে তার অন্তর নরম হবে। শেষে তিনি ফুজায়েলের দরজায় গেলেন। ফুজায়েল মাটির প্রদীপের আলোয় কুরআন পড়ছিলেন। খলিফার আসার খবর পেয়ে তিনি প্রদীপ নিভিয়ে দিলেন, যাতে খলিফার জাঁকজমক তার চোখে না পড়ে। খলিফা অন্ধকারে হাতড়ে ফুজায়েলের হাত স্পর্শ করলেন। ফুজায়েল বললেন, হায়, কত নরম এই হাত! যদি এই হাত জাহান্নামের আগুন থেকে রক্ষা পায় তবেই সার্থক। এই কথায় খলিফা হারুনুর রশিদ কান্নায় ভেঙে পড়লেন। যে ফুজায়েল একসময় লুটতেন, আজ তিনি রাজাদেরও শিক্ষক। ডাকাত থেকে তিনি হলেন মক্কার ইমাম, যিনি একসময় রাতের অন্ধকারে মানুষের পথ আটকে দাঁড়াতেন। জীবনের শেষ দিনগুলোতে তিনি হয়ে উঠেছিলেন মানুষের পথের দিশারি। তার চোখের পানিতে হারাম শরীফের মাটি ভিজে যেত। তরবারি ফেলে দিয়ে তিনি যে তসবিহ আঁকড়ে ধরেছিলেন, সেই তসবিহ আর কুরআনই ছিল তার শেষ সম্বল। ১৮৭ হিজরিতে এই মহান সাধক তার রবের ডাকে সাড়া দিয়ে চিরবিদায় নেন। কিন্তু আজও ইতিহাসের পাতায় তিনি এক জ্বলন্ত প্রমাণ, যে কেউ যে কোনো সময় আল্লাহর পথে ফিরে আসতে পারে। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। হয়তো আজকের এই একটি মুহূর্ত আপনার জীবনকেও বদলে দিতে পারে, যেমনটি বদলে দিয়েছিল ফুজাইল ইবিন আইয়াজকে।